তো 2:30 3টার দিকে মানে আমার আব্বাকে ডাকে, ডাকার পর বাইরে আসে। আসার পরে মানে গ্রামের মানে মানে আত্মীয় সম্পর্ক হয় এরকম, মানে আমি মনে করেছি যেরকম মানে ডাকলো, আব্বা গেল। তারপর আব্বার আসার মানে অনেকক্ষণ পরে তখন আমি বুঝতে পেরেছি আব্বা বলছে যে মানে বাড়িতে বাইরে মনে হচ্ছে কীরকম একটা মনে হচ্ছে অনেকগুলো মানুষ, তো এগুলো তো হচ্ছে যে মানে বুঝতে পারছি না আমি, মানে পুলিশ কি মানে সাধারণ পোশাক, এগুলো বুঝতে পারি না যে আমি কে আসছে। তো সমস্যা নাই, থাক। তো 2:30 থেকে ফজরের আগ পর্যন্ত একটা মানে বিরাট ধরনের মানে শব্দ হয়, মানে আচমকা মানে শব্দটা হয় বাইরে। তো হচ্ছে যে তাহলে তো আর মানে ই না, হচ্ছে যে সাধারণ মানুষ নয় বলা মনে হচ্ছে অন্য মানুষ, এরকম একটা মানে এগুলো তো আর মানে সাধারণ মানুষে করবে না। তো ভয় ভীতি, তো বাইরে ফজরের নাম আজান দিল, ফজরের নামাজ বাইরে হয়ে আসবো, তো দুই গেট লাগা, বাইরে থেকে লাগা, আর মানে ফোন তো নাই বাড়িতে। তো বাইরে হয়ে আসবো তো হচ্ছে যে আর আসতে পারি না, আসতে পারি না। তো চারিদিকে মানে নাই তো কেউ, কাউকে মানে অনেক দূরে দাঁড়িয়ে আছে, মানে অনেক দূরে আছে, মানে ওদেরকে চিৎকার করে ডাকলেও শুনতে পাচ্ছে না, আর টিনে বাড়ি দিয়েও যদি আওয়াজ করছি তাও শুনতে পায় না যে ডাকবো। তো এক পর্যায়ে তো হচ্ছে পানি দিল, পানি দেওয়ার পরে তখন হচ্ছে যে এরা তোমার
পানি দিয়েছিল তো আপনার ১০টার দিকে, ১০টার।
10টার দিকে না তো সকাল মানে 7:30 থেকে 8টার মধ্যে, 8টার মধ্যে পানি দিয়েছে।
৮টার মধ্যে, হ্যাঁ।
তো বলছে তাহলে আমরা কি এভাবে, তার আগে হচ্ছে যে গুলি মারেছিল সম্ভবত, মানে উপরে টিন সম্পূর্ণ হচ্ছে ই হয়ে গেছিলো, ঝাঁঝরা হয়ে গেছিলো, সব ফুটা হয়ে মানে ই হয়ে গেছিলো। তো বলছে তাহলে আমরা বলছি যে এরা তো মানে মারে ফেলবে আমাদেরকে, বন্দি করে এভাবে মানে বাইরেও হতে দিবে না, আবার হচ্ছে ওরা বাইরে থেকে ডাকছে যাতে মনে করে যে হচ্ছে যে আমরা ডাকছি তো আসছে না।
আপনারা কি ভেতরে একটা ঘরে ছিলেন?
না, তিনটা আমরা সবাই মানে আলাদা আলাদাই সব ই করেছিলাম। আর আমি আমার বেবিকে নিয়ে বেশি মানে দুইটা বাচ্চা ছোট ছোট তাকে নিয়ে ছিলাম। এক পর্যায়ে তো আমার মানে দরজা ভেঙে মানে বাইর হলো, বাইর হয়ে মানে বাইর হয়েছে তো ওদের বাইর হওয়ার অনেকক্ষণ পরে আমি বাইর হয়েছি। আমি বুঝতে পারিনি যে ওরা দরজা বাইরে, আমি মানে ঘরের মধ্যে ছিলাম তখন যে ওরা বাইর হয়েছে ভাঙ্গে আমার ভাই বাবা, এটা আমি বুঝতে পারিনি। পরে তখন দেখছি যে মানে বাইরে আসে দেখছি যে নাই, কেউ নাই। তখন আমি বাইর হয়েছি, বাইর হয়ে দেখছি যে সব দিক থেকে মানে গোলাগুলি, সব মানে শুধুই মানে গোলাগুলি আসছে, কি মানে বুঝতে পারি না যে মানে কোন দিক থেকে মানে ই করছে, এলোপাথারি গুলি। এই যে এক সময় তো দেখলাম যে অনেকক্ষণ পরে দেখলাম যে আমার থেকে একটু দূরে তো বাবা মা পড়ে আছে, আর আরেকজন ছিল, ওটা আমি ওদের কাছে যাওয়ার পরে শুনলাম যে আরেকজন আছে, তুমি চিনো? আমি যে না আরেকজন কে থাকবে? বললে এরকম একটা নাম আশরাফুল নাকি বললো, যে এরকম না, বলছে যে আব্বা আমার কাছে না অনেক দূরে নাকি সে লাশটা ছিল।
দেখিনি সেদিন বাড়িতে, মানে ছিলই না, মানে পরিবারের লোকই ছিল আমাদের।
বাসার শুধু বাসায় কে কে ছিল সেদিন?
আমার ছোট বোন, ছোট ভাই, আব্বার মা ছিল। আমার বড় ভাই সেদিন বাড়িতে ছিল না, বাইরে ছিল, মানে ধানের মানে জমিতে ধান ছিল তো, তাই ওখানেই ছিল।
আচ্ছা, আপনার বাবা আপনার দাদার সাথে রাগারাগি করে বাড়ি ছেড়ে চলে গেছিল, তখন আপনারা ছিলেন কোথায়?
আমার নানির বাড়ি মানে মাছ মারাতে ছিলাম। ওটা আমি জানি না, মানে ছোটোতে, অনেক ছোটোতে চলে গেছে আব্বা, ওখানে আমরা বলতে পারি না রাগারাগি করে গেছিল।
আপনার বিয়ে হয়েছে কোথায়?
বিয়েতে মানিক চকে হয়েছে, মাছ মারা।
মানিকচরেই।
জি।
আপনার বাবা ওখানে একসাথে থাকতেন?
না, আমরা আলাদা মাদ্রাসা খুলেছিলাম, ওখানে থাকতাম। আর মায়ের বাড়িতে আলাদাই ছিল তখন।
মায়ের বাড়িতে থাকতেন।
আমি আলাদাই থাকতাম মায়ের বাড়িতে, শুধু আমি বাচ্চা হতে গেছিলাম ওখানে।
আচ্ছা, পুলিশ পরবর্তীতে আপনার তো অভিযান শেষ করছে মোটামুটি রাত ৮টায়, ৭:৩০টার দিকে শেষ করছে, পরে যে বৃহস্পতিবার ছিল মনে হয়। হ্যাঁ। ও, আচ্ছা।
ওগুলো যেমন আপনি বলছেন যে ডিআইজির সামনে আমি বলেছিলাম যে ওরা যদি থাকতো বাড়িতে তাহলে পরে ওরা কেন মানে এভাবে বাইর হলো, যদি থাকতো তাহলে পরে ওরা তো মারতো। এটা অনেকেই বলেছে। আপনার মতো সাংবাদিক হয়তো কি যেন আসছিল গো জাপান থেকে, তো ওরাও বলেছিল, আমিও
জার্মান থেকে আসছিল,
জার্মান।
বলেছি যদি আমাদের কাছে থাকতো তাহলে তো আমরা মানে এভাবেই করতাম না, আমরা কেন মানে শুধু আমাদের কেন মারা হবে।
মামুন থেকে ছিল।
আমি তো মানে আমার থেকে আমি এখানে, আমের গাছ এখানে, এখানে এত দূর হবে, আমি তো দেখতে পাচ্ছি যে মারছে, ওদেরকে মারেছে, আব্বা মাকে সবাইকে।
আচ্ছা, আপনার বাসার পূর্ব পাশে যে লাশগুলো পড়েছিল সেগুলো কাদের ছিল? ওগুলা কি আপনার মনে হয় আলামিন নামে যে আপনার ভাই আছে,
আমার ভাই বোন আব্বা আম্মা সব একসাথেই ছিল, এক জায়গায়।
এক জায়গায় পাশাপাশি ইয়েতে ছিল।
হ্যাঁ, এক জায়গায় ছিল ওখানে।
আর শুধু একটা লাশ ছিল আপনার উত্তর পাশে, যেটা আপনার পরিচয় জানেন না।
জি। হ্যাঁ, জানি না, ওকে আমি দেখিও নি, তখনও দেখিনি। কিন্তু ওরা যখন আমাকে নিয়ে আসলো যখন, তখন ওরা আমাকে বললো যে অমুক নামের একজন তোমাদের ওখানে ছিল, ওদিকে মারা গেছে, তুমি কি ছিল ছিল তোমাদের বাড়িতে? আমি বলছি না, ছিল না। বা আর বাড়িতে কেউ আছে? না, বাড়িতে আর কেউ নাই। মানে কি কি আছে ওগুলো জিজ্ঞেস করছি যে না, ওগুলো কিচ্ছুই ছিল না কিংবা নাই। এখন তোমার মা আব্বার কাছে যেতে পারবো? হ্যাঁ, যেতে পারবো। আমি চলেন, আমি এবং আমি বলেছি যে মা হচ্ছে জীবিত আছে, কথা বলছে, আমি হচ্ছে আবার মার কাছে যাব। তো বলেছে ঠিক আছে, হচ্ছে তোমাকে নিয়ে যাচ্ছি, নিয়ে যাওয়ার পর তোমার মাকেও নিয়ে যাবো। তুমি কি তোমার মার কাছে এখন যেতে পারবে? তাদের কাছে কিছু আছে? আমি বলছি না, নাই, কিছু নাই। কিছু ছিল? আমি বলছি না, কিছু ছিল না।
তারা তখন ভেতরে ছিল?
না, আব্বা যে ওখানেই ছিল, লাশ যেখানে ওখানেই ছিল। মানে আমাকে নিয়ে আসে যখন, তখন এগুলো বলছে ওরা।
তখন কি ভেতরে আর কেউ আছে কি নাই?
আছে কিনা? বলছে না তুমি আমাদের সাথে। আমি বলছি হ্যাঁ যেতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, ওদের মানে গুলি করে হত্যা করার পরে আপনাকে এটা বলছে যে বাসার ভেতরে আর কেউ আছে কিনা?
আছে কিনা, আমি যেতে পারবো কিনা, কিংবা আমার আব্বা মার মানে কাছে যেতে পারবো কিনা। বলছে আছে, যেতে পারবো, সমস্যা নাই। আমি বললাম আমার মা জীবিত আছে, নিয়ে চলো। বলছে যে ঠিক আছে তোমাকে নিয়ে যাওয়ার পরে তখন হচ্ছে যে নিয়ে গেল।
তখন অলরেডি তারা তো মৃত।
আমার মা জীবিত ছিল, আমি যখন আসি তখন আমার মা জীবিত ছিল।
সেটা কি ভেতরে না বাইরে?
বাইরে।
পড়ে গেছিল গুলি খেয়ে, কিন্তু জীবিত ছিল।
জীবিত ছিল।
গুলিটা কোথায় লাগছিল?
আমার মার উন্নত বুকের কাছে, মানে আমি দেখলাম যে বুকে কয়েকটা মারলো, আর আমার আব্বার মারেছিল এখানে মাথায়।
মাথায়? ভাইয়ের?
আর ভাইয়ের আমি বলতে পারি মানে বের হওয়ার পরে শুধু আমার ভাইয়ের শুধু হাত পাগুলোই আমি দেখেছি উঠতে, মানে মানে তখন তো এত মানে ধোঁয়াচ্ছন্ন ছিল, মানে কেউ কাউকে মানে দেখতে পাইনি, শুধু আমার ভাইয়ের হাত পাগুলো শুধু আমি বাতাসে উঠতেই দেখেছিলাম।
আপনাকে গুলি লেগেছিল?
হ্যাঁ, আমাকেও বলে
কোথায়? পায়ে?
পায়ে,
বাম পায়ে?
বাম পায়ে।
বাসা থেকে সর্বশেষ রুম তো ৩টা ছিল।
হ্যাঁ,
সর্বশেষ যে অস্ত্রগুলো উদ্ধার হয়েছে এগুলোর বিষয়ে আপনি কিচ্ছু জানেন না?
না কিছু জানি
আগে কি কোনো পুলিশ সদস্যরা আপনাদের বাসায় ঢুকছিল, ঢুকে কারোর সাথে কথা বলছে?
না, না না, শুধু আমার আব্বার সাথে কথা বলছিল, দিয়ে আবার চলে গেছে।
সেটা কোথায়, গেটের সামনে না বাইরে?
কিন্তু সেটা বুঝতে পারিনি আমার আব্বা, না বলতে পারি না তাও, মানে তখন বুঝতে পারি না। আমি পরে এটা ভাবছি ওরা যে ডাকছিল তখন হয়তো বা পুলিশ ছিল, কিন্তু তখন যে ওরা ডাকছে এটা বুঝতে পারিনি।
বাইরে ডেকেছিল।
বাইরে ডেকেছিল?
বাইরে ডেকেছে। আমার ভাই ছিল না, তাকেও আসামি বানালো। সেদিন থেকে তো আমার ভাই এখন পর্যন্ত মানে তার কোনো খোঁজই নাই, আছে কি কোথায় আছে, মারা গেছে তাও তো জানি না। সেদিন থেকে নাই তো নাই, সেও আসামি হলো,
কোনো যোগাযোগ করে না?
খোঁজই তো নাই। আমি
সুষ্ঠু বিচার চাচ্ছে। কি চান?
একটা বিচার চাই সুষ্ঠুভাবে, মানে যেগুলা তাকে তো আর ফিরে পাবো না।
যারা মেরে ফেলেছে পরিবারকে তাদের বিচার।
না আমরা এটা মানে কোনোটাই জড়িত ছিল না, কি মানে কোনো দলের সাথেই জড়িত ছিল না।
সাধারণ মানুষ।
জামাত ইসলাম বলেন, বিএনপি বলেন, কোনো মানে দলীয় সাথেই ছিল না, কোনো কিছুর সাথেই।
আচ্ছা, আমরা শুনলাম যে জামাত করতো, জামাতের রাজনীতির সাথে তার একটা সম্পৃক্ততা ছিল।
জামাতের সাথেও আমি আমার বুদ্ধি কোনোদিন দেখিনি যে আমার বাবা মানে কোনো কিছু মানে জামাতের সাথে করেছে। যদিও কোনোদিন আগে করেছে ছোটোতে সেটা বলতে পারি না, কিন্তু আমি বড় হয়ে দেখিনি যে জামাতকে ই করতো।